আমি বলবো গাড়ি খারাপ হয়ে গিয়েছিল।
ও আচ্ছা, বলছিলাম যে আমার মেয়ে কিন্তু সর্বগুণ সম্পন্না, একদম নাচ গান আর রান্না তো একদম পাকা গিন্নির মতো জানে, কোনো সমস্যা হবে না।
ও আমার স ও ও ও
সন্তান
না না স ও
সমস্যা সমস্যা।
ধুর মশাই, ও আমার স স ও ছেলে, কিন্তু ওকে আমি আমার নিজের ছেলের মতোই মানুষ করেছি।
তা ভালো ভালো। এই শুনছিলাম ছেলে নাকি কি বলে এটা, ওই ইঞ্জিন ইঞ্জিন
ইঞ্জিনিয়ার,
ছেলে আমাদের স স না না মশাই, স অ
শয়তান।
সরল,
না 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 সরল তো বটেই, স স সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
কি টায়ার?
সফটওয়্যার।
ও আচ্ছা,
আচ্ছা এবার একটু ছেলের কথাও শুনি, ছেলের মেয়ে পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার অ তো ওর পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে।
মা এভাবে বললো কেন ইশারায়? ছেলে বোবা নাকি?
হ্যাঁ, এটা তো আমাকে ঘটক বলেনি, ফোন করছি দাঁড়ান।
করো তো করো তো,
আরে এক মশাই, ছেলে একটু ও ও না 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 ছেলে একটু ও ও
তামাক খায়।
তাস পেটায় গো, তাস পেটায়।
ছেলে একটু
আমি বলবো তোতলা।
ওই এক একটু।
যদি আপনাদের কিছু দাবি দেওয়া থাকে।
না না, আমাদের সব আছে। আপনাদের মেয়েকে আমরা
ও একা নেবেন না, সঙ্গে আমিও যাবো।
চুপ করে বসো না। ও বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, মানে একটু সোনা দানা দিয়ে সাজিয়ে গুছিয়ে দিতে হবে এটা বলছেন তো? আরে চিন্তাই করবেন না, ওর জন্য প্রচুর সোনা দানা আমি গড়িয়ে রেখেছি।
আরে আপনাদের মেয়েকে আমরা
আমি বলবো মা, ওরা আমাকে এক কাপড়ে নিতে রাজি।
হ্যাঁ,
ওইটাই ওইটাই।
এটা খুব ভালো কথা, কি ভালো আপনারা। আচ্ছা মা, তোর ছেলে পছন্দ তো? ও পছন্দ পছন্দ পছন্দ।
তবে মা, পাকা কথা দেওয়ার আগে আমি কনফার্ম হতে চাই। ছয় ইঞ্চির বেশি হলেও হবে না, ছয় ইঞ্চির কম হলেও হবে না।
যা বাবা যা, মেপে দেখুক তো। কো কো
আরে আপনাকে আর কষ্ট করতে হবে না, ওরা তাহলে বেডরুমে যাক, মেপে দেখুক। যা মা যা, ওকে নিয়ে যা।
যা বাবা যা যা যা। এ একুক না, ঠিকই পাবে ঠিকই পাবে। তুই আমার ছেলে, কোনো সমস্যা হবে না। যা যা।
বললাম যে আমাদের বাড়িতে না অনেকগুলো বেডরুম আছে, পারলে আমরাও মেপে দেখতে পারি।
দেখেই বোঝা যাচ্ছে ছোট হবে।
ছোট বলল।
তো আপনার বউ আর ছেলে তো মনে হচ্ছে একদম সমবয়সী, একই বয়স।
আসলে ঘটনাটা হয়েছে, আত্মীয় দেখতে গেছিলাম, আমার ছেলের পছন্দ হলো না, মেয়ের মা ও কান্নাকাটি করলো, আমি বিয়ে করে নিলাম।
এই, আমার মেয়ে কোথায় গেল? আমার মেয়ে, আমার মেয়ে কোথায় গেল?
আরে ও এক্ষুনি মাপতে গেছে
মাপতে গেছে। ঠিক আছে তো?
বলছি যে আপনার এ এ এও কিন্তু আপনার মতো
মেয়ে। ও সুন্দরী হয়েছে তো। আচ্ছা আচ্ছা, এটা আমি বুঝতে পেরেছি।
ঠিক আছে ঠিক আছে।
এই দেখুন, কোনো সমস্যা হচ্ছে না আপনার সাথে আমার, আমি সব বুঝে নিচ্ছি।
ওরা এখন আসবে মেপে,
এই তো চলে আসলো বোধহয়।
মা, আয় মা। কোথায় ওরা আসছে না কেন?
অত মাপছে।
হ্যাঁ অনেক ভাবছি মনে হচ্ছে। এই ওরা আসছে না কেন?
বাবা আয়, মা
মা মা, হ্যাঁ চলে আসছে চলে আসছে।
আয় আয়।
মা রে, তোর ইঞ্চি টিঞ্চি সব ঠিকঠাক আছে তো?
একদমই না বাবা, ও আমার থেকে আট ইঞ্চি বেশি লম্বা। আমার হাইট পাঁচ ফিট তিন, ওর হাইট পাঁচ ফিট এগারো। আর আমি তোমাদেরকে পই পই করে বুঝালাম।